তিনশো সত্তর টাকা। পার পিস পরে তিনশো আশি টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো নব্বই টাকা পরে সাড়ে পাঁচশো টাকা, বিমানটা পরে ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন আরো অনেক রকমের কাচের গ্লাস মামপট পার পিস পরে দুশো আশি টাকা করে, তিনশো, তিনশো পঞ্চাশ। যারা কার্টুন ক্যারেক্টারের টিফিন বক্স খুঁজছেন, লাঞ্চ ক্যারিয়ার খুঁজছেন তাদের জন্য এটা পরে একশো তিরিশ টাকা, পার পিস চারশো বিশ টাকা করে, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, দাম একই চারশো ষাট টাকা। ক্যামেরা মামপট এটা পার পিস পরে চারশো নব্বই টাকা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। উপরে গুলো হচ্ছে প্রত্যেকটারই দুই লিটার আর হচ্ছে দেড় লিটার। রেস্টো সিস্টেম একশো চল্লিশ টাকা। অনেক সুন্দর থ্রি ডি গিফট ব্যাগ, এটা পরে তিনশো আশি টাকা। এগুলো হট অ্যান্ড কুল, প্রত্যেকটি ঠান্ডা এবং গরম থাকবে। চারশো তিরিশ, চারশো তিরিশ, এটা পার পিস পরে দুশো আশি টাকা। তিনটা মিলে হচ্ছে একটা সেট, এটা হচ্ছে দুশো নব্বই টাকা। হুবহু কাচের মতো, কিন্তু আসলে এটা কাচ না, এটা হচ্ছে প্লাস্টিক, দুশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন, রবিন এক্সপ্রেসের পক্ষ থেকে আমি রবিন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই চাইনিজ বিভিন্ন রকম ইম্পোর্টেড মামপট গুলো পাইকারি কিনে থাকেন বা ব্যবসা করে থাকেন এগুলোর আইটেমগুলো নিয়ে। তো আজকে এমন একটি দোকানের সন্ধান আপনাদের দিব, যে দোকানটিতে আসলে আপনারা খুব সুলভ মূল্যে বিভিন্ন রকমের এই যে চাইনিজ ইম্পোর্টেড মামপট গুলো পাইকারিতে পেয়ে যাবেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট মিটফোর্ড এলাকার বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের ফার্স্ট ফ্লোরে অবস্থিত হ্যাপি ডে এই দোকানটিতে। আর এই দোকানটির এর আগেও আমার একটি পর্ব ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আজকে আসলাম তাদের এখানকার বিভিন্ন রকম মামপটের কালেকশনগুলোর আপডেট প্রাইস সম্পর্কে আপনাদের জানানোর জন্য। তো বরাবরের মধ্যে আমাদের সাথে কথা বলবে আজকেও ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
তো আপনার নামটা আবার একটু বলেন ভাই।
আমার নাম হচ্ছে আজগর হোসেন সুজন।
তো আজগর ভাই, আপনার এই যে দোকানে বিভিন্ন রকমের চাইনিজ ইম্পোর্টেড মামপট গুলো, এগুলো তো পাইকারি বিক্রি করেন ভাইয়া?
জি জি, পাইকারি বিক্রি করি ভাইয়া।
তো ঢাকা ঢাকার বাইরে সব জায়গাতেই কি পাইকারি দেওয়া যাবে ভাইয়া?
জি, সারা বাংলাদেশে আমরা পাইকারি বিক্রি করি।
আর এমনি কন্ডিশনে যদি কেউ নিতে চায়?
কন্ডিশনে সেটা হচ্ছে আপনার কথা বলে জানাতে হবে আর কি, উপর বসদের সাথে।
আর এমনি পাইকারি নিলে সেক্ষেত্রে কি আপনার ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকেন?
জি জি, সারা বাংলাদেশে আমরা ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসে আপনার মাল পাঠাই আর কি।
ভাইয়া শুধু কি পাইকারি বিক্রি করেন না খুচরাও বিক্রি করেন ভাই?
না, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না।
মানে খুচরা কি একেবারেই দিবেন না ভাইয়া?
খুচরা একেবারে দিব না বলতে আমরা যখন পাইকারি কাস্টমার দোকান না থাকে তখন বিক্রি করি আর কি খুচরা।
আজকে আসলাম দর্শকদের জানানোর জন্য আপনার এখানকার এই যে বিভিন্ন রকমের চাইনিজ মামপটগুলোর আপডেট প্রাইস সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি অবশ্যই ভাইয়া। দেখেন উপর থেকে দেখেন, এগুলো হচ্ছে আপনার চারটা করে কালার, এটা পার পিস পড়ে তিনশো ষাট টাকা। চারটা কালার, এগুলো প্রত্যেকটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার দুইটা থেকে তিনটা করে কালার। তো অনেক সুন্দর পানির বোতল, এগুলো প্রিন্টের পানির বোতল, ধরার সিস্টেমও আছে এবং দুইভাবে সিস্টেম দেওয়া আছে, একটা হচ্ছে স্ট্র, একটা হচ্ছে পাইপ, দুইটা দেওয়া আছে এগুলা।
এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার, তিনশো, তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে দুশো নব্বই টাকা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা এটা হচ্ছে আটশো আশি টাকা। এটা পার পিস পরে হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা, এটা পরে চারশো আশি টাকা, তিনশো সত্তর টাকা। এগুলো প্রত্যেকটি চাইনা পাম্পট, কোয়ালিটি অনেক ভালো। এটা পরে তিনশো সত্তর টাকা, এটা পরে তিনশো দশ টাকা, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো নব্বই টাকা, দুশো পঞ্চাশ টাকা। এটা চারটা কালার, ডবল মুখ, একটা স্ট্র দিয়ে খাওয়া যায়, একটা হচ্ছে বড় মুখ, দুইভাবে খাওয়া যায়। দুইশো পঞ্চাশ টাকা এটা, চারটা করে কালার। এটা পার পিস পরে সাড়ে পাঁচশো। এটি সবই ব্র্যান্ডের, চিলি ব্র্যান্ড, অনেক হাই কোয়ালিটি এবং অনেক কোয়ালিটিপূর্ণ মাল। এটা সাড়ে পাঁচশো টাকা, এটা সাড়ে পাঁচশো, এটা ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ। এখানে দেখেন এগুলো হচ্ছে আপনার, এগুলো এটা পার পিস পরে সাড়ে পাঁচশো, তিনশো আশি, চারশো তিরিশ, তিনশো সত্তর, চারশো তিরিশ, একশো চল্লিশ টাকা। এটা স্টোর সিস্টেম একশো চল্লিশ টাকা, এটাও একশো চল্লিশ টাকা, এটা পরে তিনশো তিরিশ টাকা, এটা পরে পাঁচশো পঞ্চাশ, এটা পরে ছয়শো আশি, তিনশো চল্লিশ, চারশো আশি, চারশো তিরিশ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। নিচে আপনাদেরকে আরো প্রোডাক্ট দেখাই। এগুলো হচ্ছে চাইনা মামপট, এর ছোটগুলো হচ্ছে তিনশো তিরিশ টাকা করে, তিনশো তিরিশ, এটা পরে চারশো আশি টাকা, এটা পরে চারশো পঞ্চাশ টাকা। এটা দুটা সাইজ, বড় ছোট। এটা আছে ক্যামেরা মামপট, এটা পার পিস পরে চারশো নব্বই টাকা। উপরেও আছে আরো, উপরে হচ্ছে এগুলো পরে হচ্ছে চারশো আশি টাকা করে, চারশো আশি, এটা পরে চারশো আশি টাকা করে, এটা চারটা করে কালার। এটা পরে তিনশো আশি টাকা, এটাও চারটা কালার, এটা হচ্ছে ছয়টা কালার। এটা পার পিস পরে চারশো আশি টাকা। এটা অনেক হাই কোয়ালিটি, ডাবল ক্যাপের, এটা ডাবল ক্যাপ, এটা ডাবল ক্যাপ, এটা তিনশো আশি, এটা চারশো আশি। আর অনেক ইউনিকর্ন, তারপর হচ্ছে ডাবল পার্টের, এটা হচ্ছে হ্যালো কিটি, স্পাইডারম্যান, ফ্রোজেন। তারপরে এটা আছে চারশো আশি টাকা করে, এটা চারটা করে কালার, স্টোর সিস্টেম। এটা আছে পাঁচশো নব্বই টাকা, এটা অনেক সুন্দর একটা পানির বোতল, পাঁচশো নব্বই টাকা। এটা পরে চারশো আশি টাকা, এটা চারটা করে কালার হয়, দুশো নব্বই টাকা, এটা তিনটা কালার। এটা পরে চারশো তিরিশ টাকা, এটা পরে চারশো বিশ টাকা, এটা পরে চারশো আশি টাকা। প্রত্যেকটাই অনেক সুন্দর করে বক্স আছে এবং কালার আছে। এটা পরে পার পিস চারশো বিশ টাকা করে, এটা তিনটা কালার। এখন আপনাদেরকে দেখাবো উপর থেকে। উপরের গুলো হচ্ছে প্রত্যেকটারই দুই লিটার আর হচ্ছে দেড় লিটার। প্রথমটা যেটা সেটা হচ্ছে দেড় লিটার, এটা পরে সাড়ে পাঁচশো টাকা। এটা দুই লিটার, এটা অনেক হাই কোয়ালিটি এবং ধরার সিস্টেমটা অনেক মজবুত। এটা পরে হচ্ছে আটশো তিরিশ টাকা, এটা পরে ছয়শো আশি টাকা, এটা পরে চারশো আশি, এটা পরে পাঁচশো তিরিশ, এটা পরে সাতশো সত্তর, এটা পরে আটশো বিশ, এটা পরে চারশো আশি। প্রত্যেকটাই তিনটা থেকে চারটা করে কালার আছে। এটা পরে সাড়ে পাঁচশো টাকা, বিমানটা পরে ছয়শো পঞ্চাশ টাকা, এটা পরে ছয়শো বিশ টাকা, এটা পরে সাতশো টাকা, এটা পরে বিস্কুটটা পরে চারশো পাঁচশো বিশ টাকা, এটা পরে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পরে সাড়ে সাতশো টাকা, এটা পরে আপনার চারশো বিশ টাকা, এটা পরে চারশো বিশ, এটা চারশো টাকা। লাবুবু এখন খুবই ট্রেন্ডে আছে, লাবুবু ভালো চলছে। ডাবল পার্টের, একটা পানি একটার সাথে মিশবে না এবং বেল্ট দেওয়া আছে, কাঁধও ঝুলানো যাবে, গলাতেও ঝুলানো যাবে। মাত্র ফোর হান্ড্রেড করে চারটা কালার। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটা পরে চারশো আশি টাকা, এটা পরে সাড়ে পাঁচশো টাকা। সামনে যেটা দেখা যাচ্ছে পিছনে তার কালার প্রত্যেকটাই সেম, প্রত্যেকটা চারটা করে কালার আছে। এই দেখেন হুবহু কাচের মতো, কিন্তু আসলে এটা কাচ না, এটা হচ্ছে প্লাস্টিক। এটার হচ্ছে চারটা কালার, একশো পঞ্চাশ টাকা করে পার পিস। এটা চারটা করে কালার। এটা হচ্ছে একশো তিরিশ টাকা, চারটা কালার। এটা পরে একশো তিরিশ টাকা, চারটা কালার, প্রিন্টের। এটা কালার একই হবে, জাস্ট প্রিন্ট গুলো চেঞ্জ হবে। এটা পরে পাঁচশো আশি টাকা, চারটা colour, Hello Kitty, Kuromi, Frozen, চারটা করে কালার আছে এটা। এটা পরে দুশো তিরিশ টাকা, ডাবল পার্ট, একটা পানি আর একটা হচ্ছে আপনার স্ট্র, মানে দুইভাবে খাওয়া যায় এটা। এটা পরে চারশো বিশ টাকা, চারটা কালার। এটা পরে দুশো আশি টাকা, ফ্রোজেন স্পাইডারম্যান, এটা পরে চারশো আশি টাকা, এটা পরে চারশো তিরিশ টাকা, এটা পরে চারশো তিরিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো আশি। প্রত্যেকটারই তিনটা থেকে চারটা করে কালার আছে। আমি আপনাদেরকে যে প্রাইসগুলো বলতেছি এগুলো যদি আপনার দাম বেশি মনে হয়, আপনারা ইউটিউবে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। অযথা কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ জিনিসের মানের উপরে অনেক কোয়ালিটি থাকে এগুলো আর কি। যেহেতু এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো দাম সবসময় এক থাকে না, অনেক সময় দাম কমে, অনেক সময় দাম বাড়ে। আপনাদের সরাসরি যোগাযোগ করবেন, নিচে নাম্বার দেওয়া থাকবে। এটা পার পিস পরে দুশো আশি টাকা করে, এটা তিনটা করে কালার, দুশো আশি। এটা পার পিস পরে হচ্ছে টু হান্ড্রেড করে, এটা তিনটা কালার। এটা পার পিস পরে তিনশো দশ টাকা করে। এগুলো প্রত্যেকটারই অনেক ভালো কোয়ালিটি এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল বক্স। এটা মালটা হচ্ছে সিলিকনের, অনেক স্ট্রটা অনেক অনেক সফট একটা স্ট্র, এটা অনেক সফট একটা স্ট্র। এবং আমাদের প্রত্যেকটা মালেরই কোয়ালিটি অনেক ভালো। যারা ভালো কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন, চাইনা মামপট এবং হাই কোয়ালিটি মামপট আমাদের থেকে নিতে পারেন। এটা পার পিস পরে দুশো আশি টাকা, প্রত্যেকটাই সিলিকনের মামপট দুশো আশি টাকা। এটা দুশো আশি, এটা পরে হচ্ছে দুশো নব্বই টাকা, এটা সাড়ে পাঁচশো টাকা, এটাও সাড়ে পাঁচশো টাকা। উপরে যে রেঞ্জগুলো দেখছেন এগুলো দুশো আশি থেকে দুশো নব্বই টাকার মধ্যে, প্রত্যেকটারই হচ্ছে তিনটা থেকে চারটা করে কালার এগুলা। এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা করে, চারটা করে কালার, দুশো নব্বই টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, দুশো নব্বই টাকা, তিনশো তিরিশ টাকা। এগুলো যা দেখছেন এটা হচ্ছে সাড়ে পাঁচশো, এটা সাড়ে পাঁচশো, এটা সাড়ে চারশো, এটা তিনশো সত্তর, এটা তিনশো সত্তর। এখানে দেখেন আরো অনেক রকমের কাচের গ্লাস মামপট, এগুলা প্রত্যেকটির, এটা হচ্ছে ছোট সাইজ, এটা তিনশো পঞ্চাশ এম এল এর, এটা সাইজ হয় চারটা, এটা পার পিস পরে দুশো পঞ্চাশ টাকা। এটা তার বড় সাইজ এটা হচ্ছে পাঁচশো এম এল, এটা পরে দুশো নব্বই টাকা, এটা ছয়টা কালার। এটার মধ্যে আবার দুটো ডিজাইন থাকে, এটা কভার ছাড়া, এটা কভার সহ। কভার সহটা হচ্ছে তিনশো তিরিশ টাকা, কভার ছাড়া দুশো নব্বই টাকা। আবার এগুলোর মধ্যে কাঠ হয়, আবার এটা হচ্ছে মাই বোতল, মাই বোতল ছোট হচ্ছে দুশো আশি আর বড় হচ্ছে দুশো নব্বই টাকা। তিনটা করে কালার, তিনটা করে কালার। আবার এগুলো আছে গ্রিপের, গ্লাস গ্রিপ, ধরতে সুবিধা, ব্যাগে ক্যারি করতে সুবিধা। এটা পার পিস পরে দুশো নব্বই টাকা, বড়টা পরে তিনশো দশ টাকা। ছোট বড় তিনটা তিনটা ছয়টা করে কালার হয়। আপনারা যদি এক লিটার চান, উডেন এক লিটার, এটা হচ্ছে উডেন কভার সহ এক লিটার, এটা পার পিস পরে পাঁচশো সত্তর টাকা। তো অনেক সুন্দর একটা প্রোডাক্ট, হাতে নিলে বুঝতে পারবেন। এটা দড়ি সিস্টেম, ধরা সিস্টেম থাকে।
এক লিটার বা এগারোশো এম এল হবে পাঁচশো সত্তর টাকা। এটার মধ্যে আরো ভ্যারিয়েশন আছে, আরো ডিজাইন আছে। এটা হচ্ছে আরো ডিজাইন, এটা পার পিস পরে পাঁচশো সত্তর টাকা। এটা হচ্ছে সাড়ে সাতশো এম এল কভার সহ, এটা পার পিস পরে চারশো দশ টাকা। এটা এক লিটার ছয়শো পঞ্চাশ টাকা, এটা চারশো দশ টাকা। এটা সিলভার এবং হচ্ছে পাঁচশো এম এল দুশো নব্বই টাকা, এটা তিনশো আশি টাকা। ভিতরে আরো যেগুলো দেখাচ্ছি নতুন ভ্যারিয়েশন, ওগুলো হচ্ছে পনেরোশো এম এল, তেরোশো এম এল, বারোশো এম এল। পনেরোশো এম এল সাড়ে সাতশো টাকা, তেরোশো এম এল আটশো পঞ্চাশ টাকা। তেরোশো এম এল দাম বেশি হওয়ার কারণ হচ্ছে ওটা সিলভার ঢাকনা এবং এটা কভার সহ। এগুলো হচ্ছে এক লিটার ছয়শো পঞ্চাশ টাকা করে। আমার কাছে সব রকমের সাইজ আছে, কভার সহ কভার ছাড়া সবগুলো আছে। এগুলো প্রত্যেকটিরই ভালো কোয়ালিটি এবং প্রত্যেকটিরই ইন্ডিভিজুয়াল বক্স। দেখেন আমাদের কাছে অনেক রকমের অনেক সুন্দর থ্রি ডি গিফট ব্যাগ। এই গিফট ব্যাগের প্রত্যেকটি ডিজাইনে চারটা করে কালার আছে। ডজন হচ্ছে এক হাজার আশি টাকা, মানে নব্বই টাকা পার পিস। অনেকে মার্কেট থেকে কম দামে নিয়ে বলেন সেম প্রোডাক্ট, আসলে সেম প্রোডাক্ট হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কখনো সেম প্রোডাক্ট হবে না। এগুলা এগুলো অনেক কোয়ালিটি অনেক ভালো। এটা ডজন হচ্ছে আটশো চল্লিশ টাকা, সত্তর টাকা পার পিস। এটা ডজন পরে ছয়শো টাকা, পঞ্চাশ টাকা পার পিস। আরো অনেক ডিজাইন আছে এগুলার, দেখেন আরো অনেক ডিজাইন আছে, অনেক ভ্যারিয়েশন আছে। পার পিস পরে পঞ্চাশ টাকা, ডজন ছয়শো টাকা। এটা হচ্ছে কাগজের র্যাপিং পেপার, এটা অনেক মোটা কাগজ এবং জিনিসের মান অনেক ভালো। এটা প্যাকেটে থাকলে হচ্ছে পঞ্চাশটা প্যাকেট পরে আটশো টাকা, ষোলো টাকা পার পিস। এটা কাগজেরটা এবং ভালো কোয়ালিটির, অনেক রকমের ডিজাইন আছে, আরো কালার আছে। এগুলো হচ্ছে আপনার খাম। অনেক সময় দেখা যায় কি বিয়েতে আমরা অনেক সময় টাকা কিভাবে দিতে হয় আমরা জানি না। এর থাকা খামগুলো হচ্ছে আপনার এগুলো দেওয়ার জন্য। এটা পার পিস বিশ টাকা করে। এগুলা অনেক সুন্দর ডিজাইন আছে এগুলার, বিশ টাকা করে পার পিস। এগুলো হচ্ছে পলি শপিং ব্যাগ, এটা বিভিন্ন জিনিস দেওয়ার জন্য। এটা হচ্ছে আপনার পঞ্চাশটার প্যাকেট, এটা তিনশো পঞ্চাশ টাকা, দুশো বিশ টাকা, একশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এবং এটা হচ্ছে আটশো টাকা। এটা পঞ্চাশের প্যাকেট, ষোলো টাকা পার পিস পড়ে। এখানে আপনাদেরকে এখন যেগুলো দেখাবো এগুলো আরো অনেক মামপট। এটা হচ্ছে সবগুলো হচ্ছে আপনার স্টিলের মামপট। এগুলো হট অ্যান্ড কুল, প্রত্যেকটি ঠান্ডা এবং গরম থাকবে। আপনাদেরকে আমরা উপর থেকে দেখাই, এগুলো হচ্ছে এস এস থ্রি ডি, প্রত্যেকটারই হচ্ছে থ্রি ডি প্রিন্ট। প্রত্যেকটা যা দেখছেন প্রত্যেকটা সামনে যেটা পিছনেও একই রকম, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার এবং এগুলো সবগুলোই অ্যাভারেজ রেট। আপনি কর্নার থেকে যদি ধরেন এখান পর্যন্ত প্রত্যেকটা একই দাম, পার পিস পরে তিনশো আশি টাকা করে কার্টুন রেট। এটা এটা তিনশো আশি টাকা কার্টুন রেট। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আর এটা গ্রেড হচ্ছে তিনশো চার গ্রেড, কোয়ালিটি অনেক ভালো। এখান থেকে শুরু করে যা আছে এবং এই পর্যন্ত এই পর্যন্ত তিনশো আশি টাকা, আপনি যেটা নেবেন তিনশো আশি। এই লাইনে আপনাদেরকে যা দেখাবো সবগুলো হচ্ছে আপনার দাম একই, চারশো ষাট টাকা। এটা এমএলটা হচ্ছে পাঁচশো এম এল। এখান থেকে শুরু করে এই পর্যন্ত প্রত্যেকটার হচ্ছে ডিজাইনেরই চারটা করে কালার এবং প্রত্যেকটা পার পিস হচ্ছে চারশো ষাট টাকা। এটা অনেক হাই কোয়ালিটি এবং ধরা সিস্টেমও স্টোর সিস্টেম, ব্যাগে ক্যারি করতে সুবিধা এবং আপনি বাসে ট্রেনে যেখানে যাতায়াত করবেন হাতে রাখতেও সুবিধা। চারশো ষাট টাকা করে। এটা দুটো সাইজ হয়, এটা বড় সাইজের চব্বিশটা কালার আর ছোট সাইজের হচ্ছে চব্বিশটা কালার। ছোট সাইজগুলো হচ্ছে চারশো তিরিশ আর বড় সাইজগুলো চারশো ষাট এবং প্রত্যেকটি হচ্ছে ইন্ডিভিজুয়াল বক্স প্রত্যেকটিরই। তারপর হচ্ছে এগুলো হচ্ছে একটু হাই রেঞ্জের, এটা পার পিস পড়ে সাড়ে পাঁচশো টাকা, এটা পার পিস পড়ে ছয়শো বিশ টাকা, এটা পার পিস পড়ে সাড়ে পাঁচশো টাকা, এটা পার পিস পড়ে চারশো নব্বই টাকা, এটা পার পিস পড়ে হচ্ছে পাঁচশো আশি টাকা। এদিকে যা আছে সবগুলাই হট অ্যান্ড কুল, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে এবং গরম রাখলে আপনি গরম থাকবে। এগুলো হচ্ছে আপনার আরেকগুলো অনেক সুন্দরগুলো আরেক কিছু প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে আপনার স্টোর সিস্টেমের পানির বোতল। এটার এটা হচ্ছে দুটো সাইজ, এটা বড় সাইজের চারটা কালার আর ছোট সাইজের হয় চারটা কালার। এটার এগুলো প্রত্যেকটি দেখেন, প্রত্যেকটি স্টোর সিস্টেম, এগুলার স্টোর সিস্টেম। এটা পার পিস পড়ে চারশো দশ টাকা করে, চারটা করে কালার। আর এগুলোতে একবার দেখিয়েছিলাম। এটা পড়ে চারশো ষাট টাকা, এটা পড়ে তিনশো তিরিশ টাকা, এটা পড়ে বারোশো পঞ্চাশ টাকা চিলির প্রোডাক্ট তিনশো ষোলো গ্রেডের, এটা পড়ে ছয়শো পঞ্চাশ টাকা। নিচে আরো দেখাচ্ছি, যারা ছোটোর মধ্যে সাইজ খুঁজেন তাদের জন্য এগুলা, এগুলো অনেক সুন্দর এবং আনকমন প্রোডাক্ট। এটা এগুলো প্রত্যেকটারই তিনটা করে কালার থাকে। এটি হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা করে পার পিস, এটা তিনটা করে কালার, এটা তিনটা করে কালার। এটা এটা পার পিস পড়ে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, এটা তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ, চারশো আশি, চারশো আশি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো বিশ, চারশো বিশ, পাঁচ চারশো আশি। কোকাকোলা তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, চারশো চল্লিশ, পাঁচশো, চারশো আশি, তিনশো ষাট, চারশো আশি, চারশো আশি, চারশো বিশ, চারশো আশি, চারশো চল্লিশ, চারশো আশি, চারশো আশি, চারশো আশি, চারশো আশি, চারশো আশি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ইম্পোর্টেড এবং ভালো কোয়ালিটির চায়না প্রোডাক্ট। আপনারা কেউ ইউটিউবে বাজে মন্তব্য করবেন না, এগুলো কোয়ালিটি অনেক ভালো, আপনারা সরাসরি হাতে নিয়ে বুঝতে পারবেন মালগুলোর কোয়ালিটি কেমন। ইউটিউবে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন সরাসরি। আমরা সারা বাংলাদেশে ট্রান্সপোর্টে মাল পাঠাই। এখানে দেখেন ভাই আনকমন কিছু আছে, এগুলো হচ্ছে আপনার কার্টুন ক্যারেক্টারের লাঞ্চ বক্স। এগুলো হচ্ছে কার্টুন, প্রত্যেকটারই হচ্ছে এখন যে ট্রেন্ডিং চলছে সেটা হচ্ছে কুরুমি, লাবুবু, তারপর হচ্ছে ডোরা, কার্টুন ক্যারেক্টার যে টিফিন বক্স গুলো আছে সেগুলো একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটাও হচ্ছে অনেক সুন্দর, এটা ভেতরে দেওয়া আছে যাতে খাবারটা গরম থাকে। এটা ভিতরে হচ্ছে চার বাটি, এটা বাটিগুলো অনেক সুন্দর প্রিমিয়াম বাটি এগুলা। দুটো বাটি হচ্ছে বড় আর দুটো বাটি হচ্ছে ছোট। এটা হচ্ছে বড় বাটি, এটা হচ্ছে ছোট বাটি, এটা হচ্ছে চার বাটির। এটা এই চার বাটির মধ্যে কালার হচ্ছে তিনটা কালার। আবার হচ্ছে আপনার কালারগুলো দেখেন ভাইয়া, একটু কালারগুলো একটু দেখে আপনাদের দেখাই। এটা হচ্ছে কুরুমি, অনেক সুন্দর সুন্দর কালার। আর এটা হচ্ছে আপনার তিন বাটি, এটা হচ্ছে হ্যান্ডেল, হাতে ক্যারি করা যায়। যারা কার্টুন ক্যারেক্টারের টিফিন বক্স খুঁজছেন, লাঞ্চ ক্যারিয়ার খুঁজছেন তাদের জন্য অনেক সুন্দর সুন্দর লাঞ্চ বক্স। এটা হচ্ছে দুই বাটি, এগুলো প্রত্যেকেরই কালার আছে দুই বাটি করে। স্টক খুবই সীমিত, আপনারা তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করতে পারেন। দামগুলো এখন আপনাদেরকে আমরা বলছি না, আপনারা যারা নেবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের আরেকটা গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেটাতে আপনারা অ্যাড হলে আপনারা নতুন সব প্রোডাক্ট পাবেন। এটাতে শুধুমাত্র পাইকারির জন্য, খুচরা আমরা গ্রুপে অ্যাড করি না। এগুলো পার পিস পরে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে লাইটিং শো পিস। হ্যাঁ, লাইটিং শোপিস বারোশো পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটারই হচ্ছে ইন্ডিভিজুয়াল বক্স। এখন আপনাদেরকে দেখাবো কিছু উন্নত মানের কাচের সেট। এগুলো যারা কিছু ইউনিক টাইপের খুঁজছেন তাদের জন্য। হচ্ছে আপনার শুকনো যে কোনো খাবার রাখতে পারেন, তিনটা করে, তিনটা মিলে হচ্ছে একটা সেট, বড়, মাঝারি আর ছোট। প্রতি এটা সামনে যে দুটো দেখা যাচ্ছে সেটা হচ্ছে কাচের, আর সবগুলো হচ্ছে ফাইবার। এখানে যা দেখা যাচ্ছে সবই হচ্ছে প্লাস্টিক টাইপের অ্যাক্রিলিক, এগুলা সবগুলাই তিনটা মিলে একটা সেট করে হয়। এগুলো পার পিস সেট পরে হচ্ছে এখান থেকে এই পর্যন্ত পরে হচ্ছে এগারোশো টাকা, এখান থেকে এই পর্যন্ত সেট পরে হচ্ছে এগারোশো টাকা। এই দুটো সেট হচ্ছে পনেরোশো টাকা, এই তিনটা সেট পনেরোশো টাকা, এই চারটা সেট হচ্ছে পনেরোশো টাকা, আর এই দুটা সেট হচ্ছে ষোলোশো টাকা। এগুলো হচ্ছে কাঁচের সেট, তিনটা মিলে ইন্ডিভিজুয়াল বক্স, তিনটা মিলে একটা সেটের বক্স আর কি। এখানে দেখেন অনেক রকমের টিস্যু বক্স আছে। এটা হচ্ছে ফাইবারের টিস্যু বক্স, এটা হচ্ছে আপনার পাঁচটা থেকে ছয়টা কালার হয়। এটা পার পিস পড়ে তিনশো আশি টাকা। এটা হচ্ছে ফাইবারের টিস্যু বক্স, এটা হচ্ছে উডেন টিস্যু বক্স। এটা বিভিন্ন রকমের ডিজাইন আছে, গোল্ডেন ডিজাইন আছে, কাঠের উপরে ডিজাইন করা। এটা পার পিস পড়ে চারশো পঞ্চাশ টাকা করে। এটা আছে আপনার গোল্ডেন টিস্যু বক্স, এটার কালার হয় একটাই গোল্ডেন, জাস্ট আপনার ডিজাইন হচ্ছে আপনার এই যে ডিজাইনগুলো এগুলো চেঞ্জ হয় আর কি। এটা পার পিস পড়ে এক হাজার পঞ্চাশ টাকা। ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার কাচের টিস্যু বক্স, এগুলো এগুলো হচ্ছে আপনার টিস্যু হোল্ডার, এটা পার পিস পড়ে একশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে আপনার কাচের টিস্যু বক্স, এগুলো অনেক হাই কোয়ালিটি এবং অনেক ভালো কোয়ালিটির কাচের টিস্যু বক্স এগুলা। এটা প্রত্যেকটা পরে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে পার পিস। এখন আপনাকে দেখাবো কিছু ভালো ফুলদানি। এগুলো প্রত্যেক এগুলো আপনার মার্কেটে পাওয়া যায় আমাদের দোতলা তিনতলাতে, সেগুলো তো হচ্ছে আপনার একশো দেড়শো টাকা দামের মধ্যে, কিন্তু আমাদের গুলো হচ্ছে অনেক ভালো কোয়ালিটির এবং আপনারা যদি সরাসরি হাতে নিয়ে বুঝতে, হাতে দোকানে এসে দেখেন, হাতে নিলে বুঝতে পারবেন এগুলো অনেক ভালো কোয়ালিটি। প্রত্যেকটা প্রত্যেকটা ফ্লাওয়ারেরই আপনার দুটা থেকে তিনটা করে কালার হয়। এটা পার পিস পরে হচ্ছে ছয়শো আশি টাকা। সিরামিকের নিচেটা হচ্ছে সিরামিক, উপরটা হচ্ছে এগুলো চায়না থেকে ফিটিং আসে এভাবেই, আমরা কোনো ফিটিং করি না এগুলো, এগুলো চায়না থেকে ফিটিং এগুলা। উপরের লাইনে যা দেখছেন এগুলো পার পিস পরে দুশো আশি টাকা, এটা পরে সাড়ে চারশো টাকা, এটা পরে সাড়ে পাঁচশো টাকা, এটা পরে ছয়শো আশি টাকা, এটা পরে ছয়শো আশি টাকা, এটা পরে ছয়শো পঞ্চাশ টাকা, এটা পরে চারশো পঞ্চাশ টাকা। নিচের লাইনে এটা পরে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আমি অনুমান করে বলছি রেটগুলা, এটা রেটগুলো আরো কম, আরো দশ টাকা বিশ টাকা কম হবে, তো বেশি হবে না, এটা শিওর কম হবে, রেট বেশি হবে না এগুলো। যারাই নেবেন ভিডিওতে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে। এটা পার পিস পরে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো বিশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। ভেতরে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে গোল্ডেন সিরামিকের টপ, এগুলো পার পিস পরে সাড়ে পাঁচশো টাকা করে। এগুলো যা দেখছেন এটা পরে তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, এগুলো যাই দেখছেন সবগুলাই সাড়ে পাঁচশো আর ছয়শোর মধ্যে এরকম রেঞ্জের মধ্যে হবে। অনেক রকমের আইটেম দেখাচ্ছি, এগুলো সবগুলো হচ্ছে পাইকারি দাম এবং এগুলো অনেক ভালো কোয়ালিটি। আপনাদের যদি দাম নিয়ে কারো সন্দেহ থাকে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইউটিউবের, আমাদের ইউটিউবের নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই দেখেন এখানে ইম্পোর্টেড চাইনিজ অনেক রকমের মামপট আছে। এগুলো সবগুলো হচ্ছে হট অ্যান্ড কুল পানির বোতল। এগুলো হচ্ছে আপনার বিপিএফ ফুড গ্রেড পানির বোতল, পাঁচশো এম এল থেকে শুরু করে এক লিটার, দেড় লিটার সবগুলো পানির বোতল এখানে আছে। আমাদের দোকানের ঠিকানাটা আবার বলে দিই, মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, উনচল্লিশ চল্লিশ নম্বর দোকান, first first floor, happy day.